নমস্কার সকলকে, সকলকে স্বাগত জানাই আজকের আমার নতুন ব্লগে। আজকে আমি নিয়ে চলে এসেছি আমার মিনি কিচেনে আমি পিঠে পুলি বানাবো। তো ঠিক সেই জন্যই, সেই উদ্দেশ্যেই আজকে আমার ব্লগটা তৈরি করা। এটা পৌষ সংক্রান্তির আগের দিনের ভিডিও। আমি ওই দিনকেই পিঠে পুলি রান্না করেছিলাম আমার মিনি কিচেনে। খুব মজা লাগছিল, কারণ এই ছোট্ট ছোট্ট সাজে পিঠে বানানোটা একটা আলাদা এক্সপিরিয়েন্স। আর আমরা খুব মজা করেছি, আমি, আমার মেয়ে, আমার বাড়ির সকলে, আমার পরিবারের সকলেই আমরা খুব মজা করেছি। আর ছোট্ট ছোট্ট পিঠে আমার মেয়ে তো খুব পছন্দ করেছে, মানে ও বলছে মা দাও, আমি পিঠেটা দিচ্ছি, আর ও টুকটুক করে বসে বসে খাচ্ছে। আসলে ও এত ছোটো দেখেছে, বড়গুলো কিন্তু খেতে চাইছে না। ওদিকে বড় বানাচ্ছিল আমার বম্মা, তো বম্মা ওদিকে বড় বড় বানাচ্ছে, ওকে ডাকছে সোনা আই খেয়ে যা। উনি ওগুলো খাবেন না, উনি ছোটোগুলো, ছোট্ট ছোট্ট যে মাটির থালাগুলো হয় ওতে করে আমি দিয়েছি, ও বসে বসে ওগুলো খাচ্ছে আর খুব মজা করছে। প্রথম অবস্থায় অনেক দিন পরে উনুনটা ধরানো, তো উনুন ধরাতে খুব কষ্ট হচ্ছিলো, তাই তারপরে অনেক নাকানি চুবানি খাওয়ার পরে উনুনটা আমি ধরাতে পেরেছিলাম। ধরানোর পর এই সাজের পিঠেটা প্রথমবার ইউজ হচ্ছে, গত বছর কেনা ছিল কিন্তু গত বছর ইউজ করিনি, কোনো রকম পিঠে বানাইনি। সময়ের অভাবেই হোক বা সদিচ্ছার অভাবেই হোক, যে কারণেই হোক বানানো হয়নি। কিন্তু এইবার কি মনে হলো না একবার চেষ্টা করেই দেখি। তারপরে আমি এই উনুনেই পাটিসাপটা বানাবো বলে একটু আটা গুলে নিয়েছি। আটাটা গরম জলে গোলা ছিল, কারণ বম্মা আবার জল গরম দিয়ে গেছিলো। আমি প্রথমে ঠান্ডা জলে গুলতে যাচ্ছিলাম, তারপর বললো না ঠান্ডা গুলে গুললে ওটা ভালো উঠবে না, তুমি গরম জলেই গুলো। তো গরম জল দিয়ে গেল, আমি গরম জলে গুলে আটাটা ভালো করে গুলে নিয়েছি। নিয়ে এখন শুরু করেছি পাটিসাপটা বানাতে। পাটিসাপটার জন্য আমি কিছুটা দোকান থেকে সন্দেশ এনেছিলাম আর কিছুটা নিজে বাড়িতে তৈরি করেছিলাম। তো সেটা দিয়ে আমি পাটিসাপটাটা বানাচ্ছি। তো তার মধ্যে উনুনটা গেছে নিভে, বারবার নিভে যাচ্ছে। আর আমি বসেছিলাম বিকেলে, কিন্তু এটা বানাতে বানাতে আমার প্রায় সন্ধ্যা হয়ে গেছে। প্রায় সন্ধ্যা বলা ভুল হবে, সন্ধ্যাই হয়ে গেছিলো। আর ওদিকে মেয়েও আমার খুব বিরক্ত করছিলো, কারণ অনেকটা টাইম ওকে আমি নাড়তে দিচ্ছি না তো, কারণ আগুন আছে, এবার বাচ্চাদের আগুনের কাছে না নিয়ে আসাই ভালো। তো ওকে আমি বসিয়ে রেখেছিলাম, যেটা ওর আর সহ্য হচ্ছিলো না। ও চাইছিলো ও এসে একটু লটপটো করবে, দিইনি, ওর জন্য আমার উপরে খুব রাগ দেখাচ্ছিলো। রাগ মানে কি, আমাকে দিচ্ছে না, একটু মার কাছে যাব না, এই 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 করছিলো। কিন্তু খানিকক্ষণ পরে ও বোঝে, এই যে একটু বুঝিয়ে দিলেই না ও বোঝে। এইবার এইভাবে করতে করতে আমার একটা হয়ে গেছে। একটা হওয়ার সাথে সাথে আমি ওকে জিজ্ঞাসা করছি মা একটু খাবে? ও বললো যে না এটা খাবে না, ওটা খাবে, মানে ওই পিঠেটা খাবে, সাজের পিঠেটা। তো ওটাই আবার দিয়েছি বাটিতে করে, ও ওটা বসে বসে খেয়েছে। খাওয়ার পরে নিজে খেয়ে হয়নি, আবার বড়দাদাকে দিতে গেছে যে বড়দাদা খাও খাও নাও, সুন্দর হয়েছে। ও যত পুতুল আছে তাদেরকেও দিতে গেছে যে তারাও খাবে। ও তো আর বুঝতে পারছে না যে ওরা খায় না। তো তারপরে কিছুটা রেখে দিয়েছে যে এটা পাপা খাবে, এটা মা খাবে, এটা ঠামি খাবে, সবাই খাবে। তো এইভাবে ভাগ করে খাওয়াটার মধ্যেও আনন্দ আছে, যেটা ওকে আমি এখন থেকে শেখানোর চেষ্টা করছি যে সমস্ত কিছু যেটাই পাও না কেন সেটাই সবার মাঝে ভাগ করে দিয়ে তারপরে খেতে হয়। তা জানি না বড় পর্যন্ত কতটা এই শিক্ষাটাকে নেবে, তবে আমি চাইবো ও যাতে এই শিক্ষাটা শিখে নিক, কারণ ভাগ করে খাওয়ার মধ্যে যে আনন্দ, সেই আনন্দটা ও উপভোগ করুক। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকগুলো পাটিসাপটাই হয়ে গেছে। তো আমি ভিডিওটি অনেক দিন থেকেই আপলোড করব ভাবছি, কিন্তু ভয়েস ওভার দেওয়া হয়নি, আর ভিডিওটা এডিটিংয়ের কারণেই আমার দিতে দেরি হয়ে গেল। দেরি হয়ে গেল মানে অনেক দিনই হয়ে গেল। তো যাই হোক, তোমরা কেমন লাগলো ভিডিওটি দেখে কমেন্টে অবশ্যই জানিও, আর ভালো লাগলে তোমরা একবার চেষ্টা করে দেখতে পারো। খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। তোমাদেরকে দিতে পারলাম না, সরি। তোমরা চোখের দেখেই মনের তৃষ্ণাটাকে নিবারণ করো। তো আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য আবার অপেক্ষা করো। টাটা, সকলে ভালো থেকো।